গ্রুপের ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন, একসাথে করে আমরা একবারই ডেকে মঞ্চে আমরা পুরস্কার তুলে দিচ্ছি। গ্রুপ ছিল এরপরের। আচ্ছা, দর্শকদের কাছে একটু হয়ে দীপালি ম্যাডাম নিয়ে নিচ্ছেন দুটোই দুটোই নীলকান্ত
ম্যাম খোঁজ হয়ে গেল।
সুব্রত ব্যানার্জি, কোহেলি চ্যাটার্জি, জল তুই হ্যাঁ।
বলে কুকুর পরে রাগ করো, তোমরা যে সব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো। তার বেলা তার বেলা তার বেলা ভাঙছো প্রদেশ ভাঙছো জেলা, জমি জমা ঘর বাড়ি, পাটের আড়ত ধানের গোলা, কারখানা আর রেলগাড়ি। তার বেলা তার বেলা তার বেলা চায়ের বাগান কয়লা খনি, কলেজ থানা আপিস ঘর, চেয়ার টেবিল দেয়াল ঘড়ি, পিয়ন পুলিশ প্রফেসর, যুদ্ধ জাহাজ জঙ্গি মোটর, কামান বিমান অশ্ব উট, ভাগাভাগির ভাঙা ভাঙি চলছে যেন হরির লুট। তার বেলা তার বেলা তার বেলা তেলের শিশি ভাঙলো বলে কুকুর পরে রাগ করো, তোমরা যে সব ধেড়ে খোকা বাংলা ভেঙে ভাগ করো। তার বেলা তার বেলা তার বেলা দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল। বছর আগের এক মধ্যরাতে এলগিন রোডের তিন মানুষ কাক পক্ষী কেউ টের পায়নি। তুমি চলে যাবা বিস্ফোরণের চুরমার, ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া, আর আর সমুদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ভাষণ ভাষণ আর ভাষণ।
ছাপ্পান্ন বছর ধরে তুমি পাথর হয়ে আছো। ছাপ্পান্ন বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে। ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর? আমি সুভাষ বলছি। এক্ষুনি আমরা শুভ দাশগুপ্তের কবিতা স্মরণ করলাম এবং এই কবিতা দিয়ে আমরা আমাদের অনুষ্ঠান শেষ করছি। আমরা যারা উপস্থিত ছিলাম তারা হলো ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে। ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর? আমি সুভাষ বলছি। এক্ষুনি আমরা শুভ দাশগুপ্তের
মাইক্রোফোনটা এটা দিতে হবে।
আমি পর্ণিকা। আমি অনুষ্কা। আমি অর্কিড। আমি ইমন। আমি শ্রীনিকা। আমি আতরি। আমি দেবা। আমি আয়ন্তিকা। আমি সোফিয়া। আমি অর্পিতা।
আমি সৌমি। আমি সৌমজিৎ। আমি ঐশী।
আমি সর্বজিৎ।
অনেক অনেক শুভকামনা। কথা ও কবিতার প্রত্যেক বাচিক শিল্পী তোমরা একদম লাইন করে মঞ্চ থেকে নেমে এসো যেভাবে উঠেছে।